আজ আমরা কথা বলবো অহংকার নিয়ে, এবং আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আমরা নিজেকে একবার যাচাই করব, আমাদের ভিতরেও কি সেই রকম কোনো অহংকার লুকিয়ে রয়েছে, যেসব অহংকার হয়তো আমরা এতদিন না জেনে বুঝে করে এসেছি। রয়েছে কি আমাদের ভিতরেও সেই রকম অহংকার? চলুন তাহলে আমরা আজকে খুঁজেই দেখি এবং অহংকারের বিষয়ে বাইবেল আমাদেরকে কি বলে, কি শিক্ষা দেয়, সেই সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে শিখব। আমরা মানুষ, তাই অহংকার আমাদের মনে চলে আসে, কিন্তু আমরা যদি প্রভুর পথে চলি তাহলে অহংকারকে আমাদের ছাড়তে হবে। কিছু তো আমরা চেষ্টা করব আর কিছু আমাদের প্রার্থনা করতে হবে, তবেই ঈশ্বর আমাদের অহংকারী থেকে আমাদের নম্র করে গড়ে তুলবেন। সবার আগে আমরা এই নিয়ে বাইবেলের বাক্য দেখে নেব, অহংকারের বিষয়ে বাইবেল কি বলে। হিতোপদেশ 16 অধ্যায় 18 পদ, সেখানে বাক্য আমাদের এইভাবে শিক্ষা দেয়, অহংকার বিনাশের আগে আগে যায় বা অহংকার ধ্বংস আনে, গর্বে ভরা মন পতন আনে। এই বাক্যে আমাদের এটাই শিক্ষা দেয় যে যখন আমাদের মনে অহংকার আসে, যখন আমরা অহংকার করা শুরু করি বা মানুষকে অহংকার দেখাতে শুরু করি, সেই সময় আমাদের অহংকারের পিছনে পিছনে বিনাশ আসতে থাকে। মানে এখানে বলছে বিনাশের আগে আগে অহংকার যায় এবং অহংকার ধ্বংস আনে। আমরা যদি অহংকার করা শুরু করি, আমরা যদি অহংকার দেখাতে শুরু করি, তাহলে সেই অহংকার আমাদের একদিন ধ্বংস নিয়ে আসবে। আমরা যদি অহংকারের সাথে সাথে গর্ব করতে থাকি তাহলে আমাদের পতন নিশ্চিত। কারণ এই বাক্যে বলছে গর্বে ভরা মন পতন আনে। কারণ আমরা ছোটবেলা থেকেই এই কথাটা শুনে আসি যে অহংকারের একদিন পতন হবেই হবে। তাহলে এর পরের বাক্যতে আমরা দেখব যে অহংকার মানুষকে কি করতে পারে। এরপর আমরা ঈশ্বরের বাক্য দেখব হিতোপদেশ 29 অধ্যায় 23 পদ। সেখানে এইরকম বলছে, অহংকার মানুষকে নিচে নামায়, কিন্তু নম্র স্বভাবের লোক সম্মান পায়। এই যে এক্ষুনি বললাম অহংকারের পতন হবেই হবে, তাই এই বাক্যেও বলছে অহংকার মানুষকে নিচে নামায়। তাই আমরা যদি অহংকার করতে করতে একদিন উপরে উঠতে থাকি উঠতে থাকি, অহংকার আমাদের বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে, তাহলে সেই অহংকারই আমাদের একদিন নিচে নামিয়ে দেবে। কারণ ঈশ্বরের বাক্য সত্য, আর ঈশ্বরের বাক্য বলছে অহংকার মানুষকে নিচে নামায়। এবং এখানে আরও বলছে কিন্তু নম্র স্বভাবের লোক সম্মান পায়। খুব সহজ, আপনি যদি অহংকার করতে থাকেন তাহলে সেই অহংকারই আপনাকে একদিন নিচে নামিয়ে দেবে, আর আপনি যদি নম্র স্বভাবের হন তাহলে আপনি সম্মান পাবেন। তাহলে চয়েস কিন্তু আমাদের হাতেই, আমরা বেছে নেব আমরা অহংকারী হব নাকি আমরা নম্র হব, বিনয় হব। যদি আমরা অহংকারী হই তাহলে আমাদের একদিন ধ্বংস নিয়ে আসবে, আর যদি আমরা নম্র বিনয় হই তাহলে আমরা সম্মান পাব। শুধু তাই নয়, নম্র মানুষরা সম্মান পাওয়ার সাথে সাথে জ্ঞানও আসে। আর তার পাশাপাশি অহংকার মানুষকে শুধু নিচে নামায় না, অহংকারের সাথে সাথে অপমানও আসে। এমনটিই বলছে হিতোপদেশ 11 অধ্যায় 2 পদে বলছে, অহংকারের সঙ্গে সঙ্গে অপমানও আসে, কিন্তু নম্রতার সঙ্গে আসে জ্ঞান। তাহলে এবার আপনিই ঠিক করবেন যে আপনার নিজের মধ্যে অহংকার নিয়ে এসে আপনি কি অপমানিত হতে চান, নাকি নম্র হয়ে আপনি জ্ঞান নিতে চান, নাকি আপনি জ্ঞানী হয়ে উঠতে চান। আপনি কি অহংকারী হয়ে নিচে নামতে চান, নাকি নম্র হয়ে সম্মান পেতে চান? যেমন বাইবেলে লেখা রয়েছে, জীবন এবং মৃত্যু আমাদের সামনে রেখে দেওয়া হয়েছে, আমরা কোনটাকে বেছে নেব। যেমন তামাকের প্যাকেটের উপরে লেখা রয়েছে তামাক ক্যান্সারের কারণ, এবার আমরা কোনটা বেছে নেব? তামাক ক্যান্সারের কারণ লেখাটা দেখেও আমরা কি সেই খৈনি বা সেই তাম্বাকু খাবো, নাকি ছুঁড়ে ফেলে দেব? সেই রকম এই অহংকারের ক্ষেত্রেও তাই, আমরা জেনে শুনে অহংকার করে পতন ডেকে আনতে চাই না, আমরা জেনে শুনে অহংকার করে নিচে নামতে চাই না, আমরা জেনে শুনে অহংকার করে অসম্মানিত হতে চাই না। তাহলে আমরা নিজেদেরকে কেমন করে গড়ে তোলার চেষ্টা করব? কি শিক্ষা দেয় বাইবেল আমাদের? চলুন আমরা পরের বাক্য দেখে নিই। ফিলিপীয় 2 অধ্যায় 3 এবং 4 পদে কি বলছে? তোমাদের মধ্যে যেন স্বার্থপরতা না থাকে, বরং নম্রভাবে প্রত্যেকে নিজের থেকে অপরকে শ্রেষ্ঠ ভাবো। আর বলছে প্রত্যেকে কেবল নিজের বিষয় নয়, কিন্তু অপরের মঙ্গল কিসে হয় সে বিষয়ে লক্ষ্য রাখো। আমরা যদি চোখ কান খুলে আজকাল দেখি চারপাশে কেবল মানুষ নিজের স্বার্থটাই ভাবে, নিজেরটাই ভাবে। কেউ লাইনে দাঁড়িয়ে আছে, কে আগে দাঁড়িয়ে আছে দেখার দরকার নেই, তার আগে গিয়ে কি করে আমি নিতে পারি জিনিসটা। বাসে ট্রামে কোথাও যাচ্ছি, কে অসুস্থ মানুষ দাঁড়িয়ে রয়েছে, কে বয়স্ক মানুষ দাঁড়িয়ে রয়েছে দেখার দরকার নেই, আমি বসার সিট পেয়েছি ব্যাস। সব কিছুতেই আমরা আমারটা খুঁজি, সব কিছুতেই আমরা আমিকে খুঁজে নিয়ে আসি। আমিটাই হচ্ছে সবথেকে অহংকারের মূল কারণ। আমি, আমার, এটা আমার, আমি এই, আমি সেই, আমি সবথেকে উঁচু, আমি সবথেকে বড়, আমি সবথেকে দামি, আমি সবথেকে ভিআইপি, আমি শ্রেষ্ঠ, আর বাকি সবাইকে তুচ্ছ মনে করি। কিন্তু না, বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের মধ্যে যেন স্বার্থপরতা না থাকে, বরং আমরা যেন নিজের থেকে অন্যকে শ্রেষ্ঠ ভাবি। আমরা নিজে মহান, নিজে অনেক কিছু, এমনটা না ভেবে আমরা যেন অন্যকে শ্রেষ্ঠ ভাবি, অন্যকে বেশি সম্মান দিই, অন্যকে অনেক কিছু ভাবি। আমরা যেন না ভাবি অন্য মানুষটা তুচ্ছ, অন্য মানুষটা অতি সাধারণ। আমরা যেন এমনভাবে ভাবি যে সেই মানুষটার মধ্যেও অনেক কিছু রয়েছে, সেই মানুষটার মধ্যেও ঈশ্বর অনেক কিছু দিয়েছে, সেই মানুষটাও আমার চোখে শ্রেষ্ঠ, সেই মানুষটাও অনেক দামি। আমরা তো নিজেদের ভালো চাইবো, তার সাথে সাথে নিজের ভালোর সাথে সাথে অন্যেরও যেন ভালো হয় সেই সমস্ত কিছু ভাববো। শুধুমাত্র নিজের বিষয়ে ভাববো না, শুধুমাত্র নিজের বিষয় না ভেবে অন্যেরও কিসে ভালো হয়, কিসে মঙ্গল হয়, সেই সমস্ত কিছু নিয়ে আমরা ভাববো, শুধু নিজেরটা নয়। এমনই শিক্ষা দিচ্ছেন বাইবেল আমাদের। আর যদি আমরা এমনভাবে ভাবতে পারি অন্যের জন্য, অন্যকে ভালোবাসতে পারি, অন্যকে উঁচু স্থান দিতে পারি, অন্যকে শ্রেষ্ঠ ভাবতে পারি, তাহলেই আমরা বুঝতে পারবো যে আমাদের ভেতর থেকে অহংকারকে আমরা সরিয়ে রাখতে পেরেছি।
নিজেকে ভালোবাসার সাথে সাথে আমরা অন্যকেও ভালোবাসতে শিখেছি। যেমন প্রথম করিন্থীয় 13 অধ্যায় 4 পদে বলছে, কিন্তু যদি আমার মধ্যে ভালোবাসা না থাকে তাহলে আমার কিছুই লাভ নেই। একজন মানুষের মধ্যে সমস্ত কিছু রয়েছে, কিন্তু যদি সেই মানুষের মধ্যে ভালোবাসাই না থাকে তাহলে কোনো লাভ নেই। তারপর বলছে ভালোবাসা ধৈর্য ধরে, ভালোবাসা দয়া করে, ভালোবাসা ঈর্ষা করে না, অহংকার বা গর্ব করে না। কারণ ভালোবাসা ধৈর্য ধরে, ভালোবাসা আমাদেরকে ধৈর্য ধরতে সাহায্য করে। ভালোবাসা দয়া, আমাদের হৃদয়ে মনে যদি ভালোবাসা থাকে তাহলে আমরা অন্যের প্রতি দয়া দেখাবো। ভালোবাসা ঈর্ষা করে না। আপনার মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে আপনি কারও উপর হিংসা করবেন না, ঈর্ষা করবেন না, অহংকার বা গর্ব করে না ভালোবাসা। কারণ যে ঘরে ভালোবাসা থাকে, ধৈর্য থাকে, যেই ঘরে দয়া থাকে, যেই ঘরে নম্রতা থাকে, বিনয় থাকে, সেই একই ঘরে অহংকার বসবাস করতে পারে না। তাই আমাদের হৃদয়ে যদি ভালোবাসা থাকে, আমাদের মনে যদি দয়া থাকে, তাহলে আমাদের অহংকার বা গর্ব একই জায়গায় থাকবে না। যে মানুষের মধ্যে ভালোবাসা থাকে আর যার মধ্যে অহংকার থাকে, এই দুটো মানুষ একেবারে আলাদা। গীত সংহিতা 10 অধ্যায় 8 পদ, দুষ্টু লোক অহংকারের দরুন সদাপ্রভুকে অগ্রাহ্য করে। তার কুমতলবের পিছনে এই চিন্তা রয়েছে, ঈশ্বর বলে কেউ নেই। তাহলে একজন অহংকারী মানুষ কেমন হয়, কি স্বভাবের হয়? একজন অহংকারী মানুষ তার অহংকারের দরুন সে এত অহংকার করতে থাকে, তাই সেই অহংকারের দরুন সেই অহংকারী মানুষ ঈশ্বরকে অগ্রাহ্য করে, ঈশ্বরকে গ্রাহ্য করে না। একজন অহংকারী মানুষের ভিতর যে কুমতলব থাকে, যে খারাপ চিন্তা থাকে, সেই খারাপ চিন্তা থেকে একজন অহংকারী মানুষ এমনটা ভাবে যে ঈশ্বর বলে কেউ নেই। হ্যাঁ, অহংকারী মানুষগুলো ভাবতে থাকে যা কিছু করেছি নিজের ক্ষমতায় করেছি, আমার যা যা আছে তা আমি করেছি। আমাদের চারপাশে এরকম অহংকারী মানুষ অনেক রয়েছে, কিন্তু তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে মাইকেল জ্যাকসন, যার অহংকার এতটাই ফেটে পড়েছিল যে ঈশ্বরের দেওয়া সেই সুন্দর মুখকে, নাককে প্লাস্টিক সার্জারি দ্বারা চেঞ্জ করে নিয়েছিল। ঈশ্বরের দেওয়া সেই ত্বককে অগ্রাহ্য করে নিজেকে ফর্সা বানিয়ে পৃথিবীতে রাজত্ব করতে চেয়েছিল। নিজে সে অহংকারে এতটাই ফেটে পড়েছিল যে সে পৃথিবীতে কতদিন বেঁচে থাকবে সেটাও সে নিজে ঠিক করেছিল। ঠিক করেছিল 150 বছর বাঁচব, কিন্তু সেখানে 100 বছরও পর্যন্ত যেতে পারেনি। তাই ঈশ্বর রয়েছেন তার প্রমাণ আমরা পেয়ে গেছি। দ্বিতীয় উদাহরণ টাইটানিক। টাইটানিকের ক্যাপ্টেন বলেছিল এই জাহাজকে ঈশ্বরও ডোবাতে পারবে না, কিন্তু সেই টাইটানিক জাহাজ প্রথম দিনেই ডুবে গিয়েছিল। তাই অহংকারের পতন যে নিশ্চিত, এই দুটো বড় বড় উদাহরণ আমাদের শিক্ষা দেয়। এই দুটো বড় বড় উদাহরণ থেকে আমরা জানতে পারি যে অহংকার যদি আজ আমরা করি তাহলে সেই অহংকারের পতন আমাদের হবেই হবে। কারণ ঈশ্বর ছিলেন, আছেন এবং থাকবেন। আমাদের ঈশ্বর সত্য, আমাদের ঈশ্বর জীবন্ত।
তাই আপনার মধ্যেও যদি কোনো ট্যালেন্ট থেকে থাকে, হয়তো আপনি ভালো গান জানেন, হয়তো আপনি ভালো নাচ জানেন, হয়তো আপনি ভালো কথা বলতে জানেন, হয়তো আপনি ভালো বিজনেস সামলাতে জানেন, হয়তো আপনি ভালো ইঞ্জিনিয়ার, আপনি দারুণ দারুণ গাড়ি, দারুণ দারুণ অনেক কিছু জিনিস করতে পারেন, বানাতে পারেন। আপনার মধ্যে যাই থাকুক না কেন, যাই প্রতিভা থাকুক না কেন, সেটা নিয়ে খুব বেশি অহংকার করবেন না। কারণ জানবেন সেটা ঈশ্বরেরই দান। কারণ আপনি স্বয়ং আপনি নিজেই ঈশ্বরের সৃষ্টি, আপনাকে ঈশ্বর নিজের হাতে গড়েছে। তাই আপনার ভিতরে যা কিছু রয়েছে সেই সমস্ত কিছু ঈশ্বরের দান। তাই আপনি গর্ব করা ছেড়ে দিন যে আমার ক্ষমতায় আমি সব কিছু করি। তাই আপনি অহংকার করা ছেড়ে দিন যে আমার ইচ্ছে মতো আমি বাঁচব, আমার যতদিন ইচ্ছে ততদিন আমি বাঁচব। কারণ পৃথিবীতে ঈশ্বর বলে কিছু নেই। এই অহংকারই আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে, এই অহংকারই আপনাকে নিচে নামাবে। আমরা যখন নিজের মধ্যে অহংকার আনি, আমরা যখন অহংকারী হয়ে উঠি, তখন আমরা নিজেকে অনেক জ্ঞানী ভাবি। আমরা ভাবি আমি সব কিছু জানি, আমি পৃথিবীর সমস্ত কিছু জেনে বসে আছি। সেই সমস্ত জ্ঞানী মানুষদের জন্যও কিন্তু এখানে বাইবেলে লেখা রয়েছে, হিতোপদেশ 26 অধ্যায় 12 পদ, যে ব্যক্তি নিজেকে জ্ঞানী মনে করে সে যদি তা না হয় তাহলে সে মূর্খেরও অধম। হ্যাঁ, আমাদের মধ্যেই এরকম মানুষ রয়েছে যে নিজেকে অনেক মহাপণ্ডিত জ্ঞানী মনে করে। আগামীকাল কি হবে সেইটুকু বলার ক্ষমতা যেখানে আমাদের নেই, সেখানে আমরা কিসের জ্ঞানী, কিসের মহাপণ্ডিত? সেই রকম জ্ঞানী ব্যক্তি সত্যি মূর্খেরও অধম। যেমনটি বাইবেলের বাক্যে লেখা রয়েছে, যে ব্যক্তি নিজেকে জ্ঞানী মনে করে সে যদি তা না হয় তাহলে সে মূর্খেরও অধম। তাই আমাদেরকে নিজেদেরকে অহংকারী করে গড়ে তুললে হবে না, আমাদেরকে হতে হবে নম্র এবং বিনয়। ঈশ্বরের আশীর্বাদে হয়তো আমরা অনেক কিছু জেনে থাকতে পারি, ঈশ্বরের আশীর্বাদে হয়তো আমাদের অনেক কিছু থাকতে পারে, ধন সম্পত্তি, গাড়ি বাড়ি সমস্ত কিছু থাকতে পারে, কিন্তু তবুও আমাদের মনকে অহংকারী হতে দেওয়া যাবে না। ঈশ্বর বলে কেউ নেই এমন অহংকারী তো নয়ই। আমরা আরও একটা বাক্য দেখে নেব, দ্বিতীয় বিবরণ 8 অধ্যায় 13 এবং 14 পদ। গরু বা ভেড়ার পাল যদি বেড়ে যায়, তোমার সোনা রূপা যদি অনেক থাকে এবং তোমার ধন সম্পত্তি যদি বৃদ্ধি পায়, তোমার মনকে অহংকারী হতে দিও না এবং তোমার ঈশ্বর সদাপ্রভুকে ভুলে যেও না। হতে পারে আপনার বাড়িতে গরু, ছাগল, ভেড়ার বিশাল বিশাল পাল রয়েছে, হতে পারে আপনার আলমারি ভর্তি সোনা, রূপো, হীরা, মুক্তা থাকতে পারে, হতে পারে আপনার টাকা পয়সার অভাব নেই, ব্যাংক ব্যালেন্স, গাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। ঈশ্বরের বাক্য বলে তবুও মনকে অহংকারী হতে দিও না। এবং সব থেকে মেন কথা হচ্ছে ঈশ্বর সদাপ্রভুকে ভুলে যেও না। কিছু মানুষের ধারণা যেমন রয়েছে পৃথিবীতে টাকাই সব, টাকা থাকলেই সমস্ত কিছু, ঈশ্বর বিশ্বর বলে কিছু থাকে না, টাকাই সব। তোমার যদি টাকা থাকে তাহলে সব কিছু তোমার হাতের মুঠোয়, যেন অহংকার ফেটে পড়ছে।
হাঁটা চলা কথাবার্তার ভাব দেখে মনে হয় পকেট থেকে আর হাত বের হয় না। বাহ্যিক ধন সম্পত্তি নিয়ে মানুষ এতটাই অহংকারী হয়ে ওঠে। বাইবেলের বাক্য দেখব প্রথম যোহন 2 অধ্যায় 16 পদ। কারণ জগতের মধ্যে যা কিছু আসে, দেহের কামনা, চোখের লোভ এবং সাংসারিক বিষয়ে অহংকার, এর কোনোটাই পিতার কাছ থেকে আসে না, জগৎ থেকে আসে। আমাদের এই জগতের সংসারে আমার যে একটা গাড়ি রয়েছে, আমার যে অনেক টাকা রয়েছে, আমার কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, আমার হাতে একটা আইফোনও রয়েছে, এই সমস্ত কিছু জগতের মধ্যে দেহের কামনা এবং চোখের লোভ, তার সাথে সাথে সাংসারিক বিষয়ে অহংকার, এই সব কিছু নিয়ে আমরা অহংকার করি। আমি তো অনেক উঁচু পোস্টে রয়েছি, আমার কাছে তো BMW রয়েছে। এই যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা অহংকার করি, এগুলো কোনোটাই পিতার কাছ থেকে আসে না, জগৎ থেকে আসে। তাই বলে এটা বলছি না যে এইসব আপনার থাকতে নেই, এইসব আপনার থাকতে পারে, কিন্তু এই সমস্ত নিয়ে অহংকার করার কিছু নেই। এই সমস্ত জিনিস নিয়ে অহংকার করলে ঈশ্বর আমাদেরকে প্রতিরোধ করবেন। পরের বাক্যে এমনটিই লেখা রয়েছে, যাকোব 4 অধ্যায় 6 পদ। ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদেরকে অনুগ্রহ দান করেন বা দয়া করেন। তাই আপনি যদি বাহ্যিক জিনিসপত্র নিয়ে অহংকার করতে থাকেন, তাহলে ঈশ্বর আপনার প্রতিরোধ করবেন, কিন্তু আপনি যদি নম্র বিনয় হন, তাহলে ঈশ্বর আপনাকে এত দয়া করবে, এত অনুগ্রহ করবে যে আপনার জীবনপথ ঈশ্বর সরল করে তুলবেন, আপনার জীবনে চলার পথ ঈশ্বর সহজ করে তুলবেন, আপনি এক শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। তাই আমাদের ঈশ্বরে ভয়, ঈশ্বরে ভক্তি রেখে নম্রভাবে চলতে হবে, অহংকারী হয়ে নয়। কারণ ঈশ্বর মন্দ ব্যবহারের মানুষ, মন্দ কথা বলা মানুষ, নিজের বড়াই করা মানুষকে ঘৃণা করেন। পরের বাক্য আমরা দেখে নেব। হিতোপদেশ 8 অধ্যায় 13 পদ, সেখানে বলছে, সদাপ্রভুকে ভক্তিপূর্ণ ভয় করা মানেই দুষ্টতাকে ঘৃণা করা। অহংকার, বড়াই করা, মন্দ ব্যবহার আর বাঁকা কথাকে আমি ঘৃণা করি। তাহলে ঈশ্বরের চোখে ঘৃণিত কারা? যারা অহংকারী হয়, যারা নিজেরই বড়াই করে, যারা মন্দ ব্যবহার করে, খারাপ করে লোকের, আর বাঁকা কথা বলে, তাদেরকে ঈশ্বর ঘৃণা করেন। ঘৃণা করা শব্দটা আমরা যেন খুব হালকাভাবে না নিই। আমরা কাউকে পছন্দ করি না সেটা অন্য ব্যাপার, তাকে শুধুমাত্র পছন্দ করি না, কিন্তু কাউকে ঘৃণা করি সেটার কিন্তু গভীরতা অনেক। তাই এই বাক্যের মানে আমাদেরকে বুঝতে হবে যে কাদেরকে ঈশ্বর ঘৃণা করেন, কী ধরনের মানুষদের ঈশ্বর ঘৃণা করেন। আমরা তাই আজ নিজেই নিজেকে পরীক্ষা করব, নিজেই নিজেকে যাচাই করব, আমি কি সেই দলে পড়ি? আমি নিজেই নিজের বড়াই করি, আমি ভাবি আমি সবথেকে বড়, আমি সবথেকে উঁচু, আমি মহান, আমি সবথেকে ভালো, আমি সবথেকে সৎ, আমি সব কিছু জানি, আমি তো বাইবেল কতবার পড়েছি, আমি তো রোজ চার্চে যাই, আমি তো অনেক উপবাস করি।
লূক তার 18 অধ্যায় 14 পদে বলছে, যে কেউ নিজেকে বড় করে তাকে ছোট করা হবে, আর যে কেউ নিজেকে ছোট করে তাকে বড় করা হবে। যারা নিজেদের ধার্মিক মনে করত আর অন্যকে তুচ্ছ করত, তাদের উদ্দেশ্যে প্রভু যীশু এই দৃষ্টান্তটি দিয়েছিলেন। লূক 18 অধ্যায় 9 থেকে 14 পদ পর্যন্ত। 10 পদ বলছে, দুজন লোক মন্দিরে প্রার্থনা করার জন্য গেল। তাদের মধ্যে একজন ফরিসি আর অন্যজন ছিল কর আদায়কারী। ফরিসি দাঁড়িয়ে নিজের সম্বন্ধে এইভাবে প্রার্থনা করতে লাগলেন, হে ঈশ্বর, আমি তোমায় ধন্যবাদ দিচ্ছি যে আমি অন্য সব লোকেদের মতো নই, দস্যু, প্রতারক, ব্যভিচারী অথবা এই কর আদায়কারীর মতো নই। আমি সপ্তাহে দুদিন উপোস করি আর আমার আয়ের 10 ভাগের 1 ভাগ দান করি। কিন্তু সেই কর আদায়কারী দাঁড়িয়ে স্বর্গের দিকে মুখ তুলে তাকাতেও সাহস করল না, বরং সে বুক চাপড়াতে চাপড়াতে বলল, হে ঈশ্বর, আমি পাপী, আমার প্রতি দয়া করো। আমি তোমাদের বলছি, এই কর আদায়কারী ধার্মিক প্রতিপন্ন হয়ে বাড়ি চলে গেল, কিন্তু ওই ফরিসি নয়। কারণ কি? কারণ হচ্ছে যে কেউ নিজেকে বড় করে দেখে তাকে ছোট করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে বড় করা হবে। তাই কখনোই আমরা নিজে নিজের বড়াই করব না। আমরা কখনো নিজেই বলবো না যে আমি অনেক কিছু করি, আমি এই করি সেই করি। আমরা নিজে কখনো বলবো না যে আমি বড়, তাহলে আমাদেরকে ছোট করা হবে। এরপর আমরা দেখে নেব হিতোপদেশ 3 অধ্যায় 5 থেকে 6 পদ। তুমি সমস্ত মন প্রাণ দিয়ে সদাপ্রভুকে বিশ্বাস করো, তোমার নিজের বিচার বুদ্ধির উপর নির্ভর করো না। তোমার সমস্ত কিছুতে তাকে স্বীকার করো, তাতে তিনি তোমার পথ সহজ করবেন। আমরা অনেকে মুখে বলি যে আমরা সদাপ্রভুকে বা ঈশ্বরকে বিশ্বাস করি, কিন্তু ভেতর থেকে আমরা নড়বড়ে। তাই এই বাক্যে বলছে, তুমি সমস্ত মন প্রাণ দিয়ে সদাপ্রভুকে বিশ্বাস করো। একদম মন প্রাণ দিয়ে, অন্তর দিয়ে আমরা যেন ঈশ্বরকে, সদাপ্রভুকে বিশ্বাস করি। আর আমরা নিজের বিচার বুদ্ধি যেন কোনো কিছুতে না খাটাই, আমাদের নিজেদের বিচার বুদ্ধির উপর আমরা যেন নির্ভর করে না থাকি, আমরা যেন সমস্ত কিছুতে স্বীকার করি, আমরা সমস্ত কিছুতে যেন ঈশ্বরকে স্বীকার করি, আমরা যেন নিজের বুদ্ধি খাটাতে না যাই কোনো কিছুতে। আর আমরা যদি এমনটা করি তাহলে ঈশ্বর আমাদের চলার পথ সহজ করে দেবেন। আমরা অহংকারের বশে অনেক সময় আমরা নিজের বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজকর্ম করতে যাই। আমরা ভাবতে থাকি যে আমি সব কিছু জানি, আমি সব কিছু পারি, তাই নিজের বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজকর্ম করতে চেষ্টা করি। আমরা তা না করে, আমরা অহংকারী না হয়ে, অহংকার না করে কিভাবে চলবো সেটা আমরা পরের বাক্যে দেখি। ফিলিপীয় 2 অধ্যায় 14 থেকে 15 পদ, তোমরা অভিযোগ ও তর্ক বিতর্ক না করে সব কাজ করো, যেন নির্দোষ ও খাঁটি লোক হও, এ যুগের কুটিল ও বিপদগামী লোকেদের মাঝে ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান রূপে থাকো। তাদের মাঝে এমনভাবে থাকো যেন অন্ধকার জগতে তোমরা উজ্জ্বল নক্ষত্র। এই বাক্যে বোঝাতে চেয়েছে যে আমরা যেন অহংকারী মনোভাব নিয়ে একে অপরের প্রতি অভিযোগ বা তর্ক বিতর্ক না করি, শুধুমাত্র আমরা যেন আমাদের কাজ করে যাই, যেন আমরা নির্দোষ ও খাঁটি লোক হতে পারি। এ যুগের যে কুটিল লোক রয়েছে, যে বিপদগামী লোক রয়েছে, তাদের মাঝে আমরা যেন ঈশ্বরের নিষ্কলঙ্ক, আমরা যেন ঈশ্বরের সৎ সন্তান রূপে থাকতে পারি, সেইভাবেই আমাদেরকে থাকতে বলেছে। তারপর বলছে তাদের মাঝে এমনভাবে থাকো যেন অন্ধকার জগতে তোমরা উজ্জ্বল নক্ষত্র, সেইভাবে আমাদেরকে থাকতে বলেছে। কাজেই আমরা যেন অহংকারী না হয়ে উঠি, আমরা যেন হই নম্র এবং বিনয়। ফিলিপীয় 2 অধ্যায় 5 পদে বলছে, খ্রিস্ট যিশুর মধ্যে যে ভাব ছিল তোমাদের মধ্যেও সেই মনোভাব থাকুক। প্রভু যীশু খ্রিস্টের মধ্যে যে মনোভাব ছিল, যে স্বভাব ছিল, সেই রকম যেন আমাদেরও মনোভাব থাকে।